আমরা যারা হজের বাহিরে রয়েছি, আমরা যারা হজে যেতে পারি নাই, আমাদের জন্য অনেক আমল করণীয় রয়েছে। আমরা কি আমল করে, হাজী সাহেবরা তো এই দশ দিন কাজে লাগাবেন, আমরা এই দশ দিনকে কিভাবে কাজে লাগাতে পারি, এই দশ দিনে আমরা কিভাবে নেক আমল করতে পারি। এক নাম্বার হলো যে আমাদের জন্য করণীয় হলো যে পাঁচ ওয়াক্ত সালাত নির্দিষ্ট সময়ে মসজিদে জামাতের সহিত এসে আদায় করা, গুরুত্ব সহকারে। প্রত্যেক মুসলিমদের জন্য এটা করণীয় যে আগে নামাজ যত ঢিলা করুক না কেন, এই দশ দিন যেন সে পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে এসে জামাতের সহিত আদায় করে। এইটা হলো মুসলিমদের প্রথম করণীয়। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, তুমি বেশি বেশি সেজদা করো, তুমি এমন যে কোনো সেজদাই করো না কেন, তার কারণে আল্লাহ তোমার মর্যাদা বৃদ্ধি করবেন আর তোমার গুনাহসমূহকে আল্লাহ পাক রাব্বুল আলামিন মাফ করে দিবেন। এটা সম সব সময়ের জন্য প্রযোজ্য, কিন্তু আমাদের এই দশ দিন গুরুত্ব দিতে হবে যে যাতে এই দশ দিন মসজিদের সাথে মসজিদে এসে জামাতের সহিত সালাত আদায় করতে পারে। দুই নাম্বার করণীয় হচ্ছে যে সিয়াম পালন করা। এক থেকে নয় তারিখ পর্যন্ত আমাদের সিয়াম পালন করতে হবে, কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দিনগুলোতে সব সময় সিয়াম পালন করতেন। যে এক থেকে নয় তারিখ দিন, দশ তারিখের দিন কুরবানির দিন, কুরবানির দিন আর সিয়াম হয় না। এক থেকে নয় তারিখ পর্যন্ত এই সিয়ামগুলো রাখার জন্য আমাদের সর্বাত্মক চেষ্টা করতে হবে। হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে, তিনি বলেন যে কখনো চারটি আমল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিত্যাগ করেননি, সেগুলো হলো যে আশুরার সিয়াম। আশুরার সিয়াম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো পরিত্যাগ করেন নাই। তারপরে জিলহজ মাসের দশ দিনের সিয়াম, এই সিয়ামগুলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো পরিত্যাগ করেন নাই। প্রত্যেক মাসের তিনটি রোজা, এই প্রত্যেক আরবি মাসের চাঁদের তেরো, চোদ্দো, পনেরো, এই সিয়ামগুলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো পরিত্যাগ করেন নাই। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিত্যাগ করেন নাই। জোহরের পূর্বে দুই রাকাত সুন্নত কখনো পরিত্যাগ করেন নাই। এই চারটি আমল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো পরিত্যাগ করেন নাই। এই দিনগুলি রোজা রাখা, যারা আমরা বাহিরে রয়েছি আমাদের কর্তব্য হচ্ছে যে আমরা যেন এই দশ দিন বেশি বেশি করে সিয়াম পালন করি। শুধু তাই নয়, কেউ যদি আল্লাহর সন্তুষ্টির জন্য একটি সিয়াম আদায় করে যে আমি আল্লাহর সন্তুষ্টির জন্য একটি সিয়াম পালন করব, তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন? কেউ যদি আল্লাহর সন্তুষ্টির জন্য একটি সিয়াম পালন করে, ইল্লা বাদ আল্লাহ বিযালিকাল ইয়াউমি ওয়াজহু আন্নারে সাবিনা খারিফা, ওই ব্যক্তিকে আল্লাহ পাক রাব্বুল আলামিন জাহান্নাম থেকে সত্তর বছরের দূরে রাখবেন।
কেউ যদি আল্লাহর সন্তুষ্টির জন্য একটি নফল সিয়াম পালন করে, যে আমি একটি নফল রোজা রাখলাম আল্লাহর সন্তুষ্টির জন্য, এই সিয়ামের বিনিময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তিকে জাহান্নাম থেকে সত্তর বছরের দূরে রাখবেন। আর যদি আমরা এই জিলহজ মাসের প্রথম দশ দিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাখেছেন সুন্নত, আমরা যদি রাখি তাহলে আমাদের ফজিলত কতটুকু রয়েছে আল্লাহ পাক রাব্বুল আলামিনের নিকটে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেউ যদি আরাফার দিন একটি সিয়াম পালন করে, এই আরাফা হচ্ছে এই বছর আরাফা হবে শনিবার, আজকে শুক্রবার, সামনে শনিবার, পরের শনিবারে আরাফার রোজা। যে শুক্রবারে রাত্রে খাওয়া দাওয়া খাবেন, শনিবার দিন সিয়াম পালন করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে সিয়াম ও ইয়ামে আরাফা, আরাফার দিনের সিয়াম, আহতাসিবু আলাল্লাহি আইয়ু কাফিরা সানাতাল্লাতি কাবলাহু ওয়া সানাতাল্লাতি বাদাহু, যে কেউ যদি আরাফার দিন একটা সিয়াম পালন করে তাহলে তার দুই বছরের গুনাহ আল্লাহ পাক রাব্বুল আলামিন মাফ করে দিবেন। একটা হলো যে এক বছরের অতীতের গুনাহ, আরেক বছরের, এক বছরের সামনের, এক বছরের পেছনের, দুই বছরের গুনাহ আল্লাহ পাক রাব্বুল আলামিন মাফ করে দিবেন একটা সিয়ামের বিনিময়ে। সেটা হলো যে এই আরাফার দিনের সিয়াম। হাজী সাহেবরা যেদিন আরাফায় অবস্থান করবেন, যারা হাজী সাহেব রয়েছেন তারা এই দিন সিয়াম পালন করবেন না, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আরাফার দিন রোজা, আরাফার দিনের যে হজ অবস্থায় সিয়াম পালন করেন নাই, কিন্তু হজের বাহিরে যারা রয়েছে তারা এই সিয়ামটা পালন করবে। যদি একটা সিয়াম পালন করে আল্লাহ পাক রাব্বুল আলামিন দুই বছরের গুনাহ আল্লাহ পাক রাব্বুল আলামিন মাফ করে দিবেন। তাহলে আমাদের করণীয় হলো যে এক থেকে দশ পর্যন্ত সিয়াম পালন করা। আর যদি যতটুকু পারি রাখলাম, আর যদি না পারি অন্তত পক্ষে আরাফার দিনের সিয়ামটা যেন আমাদের ছুটে না যায়, আল্লাহ পাক রাব্বুল আলামিন সেই তৌফিক দান করুন। সম্মানিত উপস্থিতি, এই দিনে বেশি বেশি জিকির আজকার করা, যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দশ দিন যখন আসতেন তখন তারা বাজারে ছুটে যেতেন, যেখানে মানুষজন বসে আছে ওই জায়গায় চলে যেতেন, গিয়ে তারা জুড়ে জুড়ে পড়তেন যে আল্লাহ আকবর, আল্লাহ আকবর, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবর, আল্লাহু আকবর, ওয়ালিল্লাহিল হামদ। তাদের দেখা দেখি সবাই পড়া শুরু করতো। বাজারে যখন যেত তখন পুরো বাজার সবাই এই জিকির করতে থাকতো। তাহলে আমাদের করণীয় হলো যে যখন যেই অবস্থা আছে আমরা যেন এই জিকিরটা দশ দিন করা শুরু করে দিই। এগুলো হলো সুন্নত, এগুলা সমাজে চালু করতে হবে। এগুলা আমাদের দেশে দেখা যায় না, কিন্তু আরব দেশে যান দেখতে পাবেন যে দাঁড়িয়ে আছেন একজন হুজুর মানুষ আসলে এসে শুরু করে দিল, তখন সাথে যারা বুঝে তারাও করে, কিন্তু আমাদের দেশে নাই। কারণ আমাদের দেশে মানুষ এই দশ দিনের আমল সম্পর্কে জানে না। এই দশ দিনের একটি গুরুত্বপূর্ণ আমল রয়েছে। সম্মানিত উপস্থিতি, এই দশ দিনের আমলের মধ্যে একটি আমল রয়েছে তওবা ইস্তেগফার করবেন, যে আল্লাহর কাছে বেশি বেশি মাফ চাবেন, আল্লাহ যেন আমাদেরকে মাফ করে দেয়। কারণ আল্লাহর নিকটে মর্যাদাশীল দশ দিন হলো এই দশ দিন। তাহলে বেশি বেশি আল্লাহর নিকটে এই দশ দিনের জন্য বেশি বেশি আল্লাহর নিকটে ক্ষমা চেতে হবে এবং আল্লাহর নিকটে মাফ চেতে হবে, আল্লাহ যেন আমাদেরকে মাফ করে দেন। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে মুমিনগণ, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, তোমরা সকলে আল্লাহর নিকটে অন্তর থেকে তওবা করো। আর তওবা করা এই না যে নাসুহা ব্যক্তির মতন তওবা করো। কিছুদিন আগে একজন বক্তা ওয়াজ করতেছেন যে নাসুহা মানে একজন খুব ভালো লোক, বুজুর্গ লোক ছিলেন, তার মতন তওবা করো, যে কোরআনের আয়াতের অপব্যাখ্যা। নাসুহা মানে অন্তর থেকে খালেস করে তুমি আল্লাহর নিকটে তওবা করো। আল্লাহ পাক রাব্বুল আলামিন আদেশ করেছেন, হে মানব সকল, তোমরা সকলে আল্লাহর নিকটে তওবা করো। আসা রাব্বুকুম আইয়ুকাফির আনকুম সাইয়্যাতিকুম, তোমরা যদি আল্লাহর নিকটে তওবা করো, আশা করো যে আল্লাহ পাক রাব্বুল আলামিন তোমাদের গুনাহ খাতাগুলো মাফ করে দিবেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন তোমাদের গুনাহ খাতাগুলো মাফ করে দেবেন। ওয়ায়ুদখিলাকুম জান্নাত, আর এমন জান্নাতে প্রবেশ করাবেন, তাজরিমিন তাহতিহাল আনহার, যে জান্নাতের তলদেশ দিয়ে নদী প্রবাহিত। যদি আমরা আল্লাহর নিকটে তওবা করি, তওবা করলে আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের সকল গুনাহকে আল্লাহ পাক রাব্বুল আলামিন মোচন করে দিবেন। তাহলে এই দশ দিনের মধ্যে আমরা বেশি বেশি আল্লাহর নিকটে গুনার জন্য, পাপের জন্য তওবা করবো। আল্লাহ পাক রাব্বুল আলামিন সূরা জুমার তিপ্পান্ন নম্বর আয়াতে বলেন, কুল, হে নবী সাল্লাম বলে দিন, ইয়া ইবাদি, আমার বান্দাদেরকে বলে দিন, আল্লাযী আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, যারা অনেক পাপ করেছে, গুনাহ করেছে, তোমরা সকলে আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। একজন মানুষ চল্লিশ বছর হলো, পঞ্চাশ বছর হলো, এখন বুঝতে পেরেছে নামাজের গুরুত্ব, কত নামাজ ছেড়েছে পাপ করেছে, কত জেনা করেছে পাপ করেছে, কত সুদ খেয়েছে পাপ করেছে, পাপের আর অভাব নেই। এমন ধরনের লোক যদি থাকে কেউ, তাদেরকে বলতেছেন আল্লাহ পাক রব্বুল আলামিন, হে মানব সকল, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। যে আল্লাহর গোসা আছে, আল্লাহর গোসার উপরে রয়েছে আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন সূরা ফুরকানের সত্তর নম্বর আয়াতে, ইল্লামান তাবা, কেউ যদি তওবা করে, ওয়া আমানা, এবং ঈমানকে নবায়ন করে, ও আমেল আমালান সলেহা, এবং সৎ আমল করে, করেছে, গুনাহ করেছে, অন্যায় করেছে, এখন ইমানকে মানে পাপ করার কারণে, শিরকের পাপ করেছে, করার কারণে ইমান নষ্ট হয়ে গেছে, ইমানকে সে তওবা করে নবায়ন করে নিল। নামাজ ছেড়েছে তার ইমানকে নবায়ন করে নিল, সুদ খেয়েছে তার ইমানকে নবায়ন করে নিল, জেনা করেছে তার ইমানকে নবায়ন করে নিল, পাপ করার কারণে তার ইমান যে নষ্ট হয়েছিল সেটা সে নবায়ন করে নিল। এমন কথা আল্লাহ পাক রাব্বুল আলামিন বলতেছেন, ইল্লামান তাবা, কেউ যদি তওবা করো, আমানা, ইমানকে নবায়ন করো, আমালা সলেহাত, ইমানকে নবায়ন করার পরে যদি সে সৎ কর্ম করে, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা, তাহলে তার অতীতের যত পাপ রয়েছে, নামাজ ছাড়ার পাপ, সুদ খাওয়ার পাপ, গুনাহ করার পাপ, যত পাপ রয়েছে সকল পাপকে বদল করে দিবেন হাসানা, নেকি দিয়ে।
যত পাপ করেছে অতীতে, এখন বুঝতে পেরেছে সে অন্যায় করেছে, অন্তর থেকে আল্লাহর নিকটে তওবা করেছে, ইমানকে নবায়ন করেছে, নেক আমল শুরু করে দিয়েছে, আর নেক আমল কখনো ছাড়বে না। অতীতের পাপগুলোকে আল্লাহ পাক রাব্বুল আলামিন বদল করে দিবেন নেকিতে। কতটুকু ক্ষমা আল্লাহ পাক রাব্বুল আলামিন করতে পারেন, এই ক্ষমা আল্লাহ পাক রাব্বুল আলামিনের পক্ষ থেকে রয়েছে। কারণ ওকান আল্লাহ গাফুর রাহিম, আল্লাহ পাক রাব্বুল আলামিন হলেন গাফুর এবং রাহিম, এই কারণে আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে ক্ষমা করে। তাহলে এই দশ দিনের মধ্যে আমাদের আরেকটি আমল হলো যে বেশি বেশি আল্লাহর নিকটে তওবা করা। আল্লাহ যেন আমাদেরকে তওবা করার তৌফিক দান করেন। বারাকাল্লাহু লি ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফাআনি ওয়া ইয়াকুম বিমা ফিহি মিনাল আয়াতি ওয়াজ যিকরিল হাকিম। আকুলু কাউলি হাযা ওয়া আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন মিন কুল্লি জামবি ফাস্তাগফিরুহু ইন্নাহুল গাফুরুর রহিম। এই দশ দিনের মধ্যে নেক আমল করতে পারেন যে বেশি বেশি দান খারাত করবেন, সারা বছর দান করেন। এই দশ দিন যেহেতু আল্লাহর নিকটে গুরুত্বপূর্ণ, তাহলে এই দশ দিন বেশি বেশি একটু গরিব মিসকিনদেরকে দান করার জন্য সর্বাত্মক চেষ্টা করবেন, যে একটু দানের হাতটা একটু প্রসারিত করে দিই, যে আশেপাশে গরিব আছে, যেহেতু এই দিনগুলো আল্লাহর নিকটে প্রিয়, এই দশ দিন একটু বেশি বেশি দান করার জন্য চেষ্টা করবেন। এই দশ দিনের মধ্যে রয়েছে গুরুত্বপূর্ণ একটি আমল, কুরবানি করা। আমাদের দেশে তো কুরবানি কয়জনের কবুল হবে আল্লাহ পাক রাব্বুল আলামিন ভালো জানেন। সারা বছর নামাজ রোজার খবর নাই, যার ফরজ নাই সুন্নত নিয়ে টানাটানি পারসা পারছি। যে আপনি বড় একটা গরু কিনে আনবেন যে মানুষকে দেখানোর জন্য, এটা কি কুরবানি হবে? আপনি আগে পাঁচ ওয়াক্ত নামাজি হন, কুরবানি দেন, তারপরে আপনার কুরবানি কবুল হওয়ার সম্ভাবনা আছে। আপনি নামাজ পড়েন না, কিন্তু বড় একটা গরু এনে কুরবানি দিবেন মানুষকে দেখানোর জন্য। এই হচ্ছে আমাদের দেশের আমল। আগে ফরজগুলো ঠিক করেন, যার ফরজ ঠিক নেই তার সুন্নত নফল কিছুই কবুল হবে না। আগে ফরজ ঠিক করেন, তারপরে সুন্নত নফলের দিকে গুরুত্ব দেন। তাহলে এই দশ দিনের মধ্যে আমল রয়েছে যে কুরবানি করা। সম্মানিত উপস্থিতি, এই দশ দিনের মধ্যে যারা কুরবানি করবেন, আজকে থেকেই, আজকে চাঁদ উঠবে বাংলাদেশে, আজকে থেকেই নখ চুল কোনো কিছু কাটবেন না। এখন যদি কাটার দরকার লাগে এখন কেটে নেন, কিন্তু সন্ধ্যার পরে হতে আর কাটবেন না। কুরবানি করে এই নখ চুলগুলো কাটবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত, নবী সাল্লাল্লাহু বলছেন যারা কুরবানি করতে ইচ্ছুক, যারা কুরবানি করবে তারা যেন তাদের নখ চুল কোনো কিছু না কাটে, তারা কুরবানির পরে এগুলো কাটবে। এগুলোর একটা ফজিলত রয়েছে, এগুলোর একটি নেকি রয়েছে। তাহলে এই দশ দিনের যে নেক আমলগুলো রয়েছে আমাদেরকে আল্লাহ পাক রাব্বুল আলামিন করার মতো তৌফিক দান করেন। আর এই কথাবার্তা আমাদের দেশে কখনো শুনি নাই যে এই দশ দিনের গুরুত্ব কি রয়েছে, এই দশ দিনের মধ্যে কি কি আমল রয়েছে, শুনি নাই আমরা। আমরা যখন আরব দেশে গেছি, পড়ালেখা করেছি, তখন জানতে পারলাম যে এই দশ দিনে একটি আমল রয়েছে। কারণ আল্লাহর নিকটে দিনের মধ্যে সর্বশ্রেষ্ঠ দিন হচ্ছে এই জিলহজ মাসের প্রথম দশ দিন, আর রাতের মধ্যে সর্বশ্রেষ্ঠ রাত হচ্ছে রমজান মাসের শেষের দশ রাত।
যেমন রমজান মাসের শেষের দশ রাত আল্লাহর নিকটে প্রিয়, ঠিক তেমনি এই জিলহজ মাসের প্রথম দশ দিন আল্লাহর নিকটে প্রিয়। তো এই দশ দিনের মধ্যে আমরা সিয়াম পালন করার চেষ্টা করব। এই দশ দিনের মধ্যে বেশি বেশি তওবা করার চেষ্টা করব। এই দশ দিনের মধ্যে আমাদের ফরজ নামাজগুলো জামাতের সহিত আদায় করার চেষ্টা করব। এই দশ দিনের মধ্যে আমরা বেশি বেশি আল্লাহর নিকটে ক্ষমা চাবো, মাপ চাবো, কারণ আল্লাহ এই দিনগুলোকে সবচেয়ে বেশি ভালোবাসেন। এই দিনের উসিলা আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের নেক আমলের উসিলা আমাদেরকে আল্লাহ পাক রাব্বুল আলামিন ক্ষমা করে দিবেন। তো আল্লাহর নিকটে দোয়া করে আল্লাহ যেন আমাদেরকে নেক আমল করার তৌফিক দান করেন, আমাদের জীবনের গুনাহ খাতাগুলো যেন মাফ করে দেন, আর এই দশ দিনে বেশি বেশি নেক আমল করার তৌফিক দান করেন, আমাদেরকে কোরআন ও সহিহ সুন্নাহ মোতাবেক জীবনযাপন করার জন্য আল্লাহ পাক রাব্বুল আলামিন তৌফিক দান করেন। আমাদের মধ্য থেকে যারা এই পৃথিবী থেকে বিদায় নিয়েছেন তাদেরকে যেন আল্লাহ পাক রাব্বুল আলামিন মাফ করে দেন। বিশেষ করে আমাদের পিতা মাতা যারা কবরবাসী হয়ে গেছেন তাদেরকে যেন আল্লাহ পাক রাব্বুল আলামিন মাফ করে দেন, তাদেরকে যেন জান্নাতুল ফেরদৌস দান করেন। আমাদের পিতা মাতা যারা জীবিত রয়েছে তাদেরকে যেন হায়াতে তাইবা আল্লাহ পাক রাব্বুল আলামিন দান করেন, তাদেরকে যেন নেক আমল করার তৌফিক দান করেন, তাদেরকে ঈমান যেন কোরআন এবং সহিহ সুন্নাহ মোতাবেক অটল রাখার তৌফিক দান করেন। আমাদেরকে যেন আল্লাহ পাক রাব্বুল আলামিন কবরের প্রশ্নের উত্তর দেওয়ার তৌফিক দান করেন। হাসরের মাঠে ভয়াবহ অবস্থা যখন হবে আল্লাহ পাক রাব্বুল আলামিনের আরশের ছায়া নিচে যেন আমাদেরকে স্থান দান করেন। আমাদের আমল নামা যেন আল্লাহ পাক রাব্বুল আলামিন ডান হাতে দান করেন। আমাদের বিচার হিসাব যেন আল্লাহ পাক রাব্বুল আলামিন সহজ করে দেন। আমাদেরকে ফুল সেরার যেন দ্রুত গতিতে পার হয়ে যাওয়ার তৌফিক দান করেন। আমাদেরকে যেন জান্নাতে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে থাকার তৌফিক দান করেন। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতুহু ইউসাল্লুনা আলান নাবি ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সুবহানাকা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন। আসসালামু আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।